এভরিওয়ান, আজ গেছিলাম শপিংয়ে, কারণ ঋত্বিকের ক্রিসমাসের, ঋত্বিক ব্রিয়ানার মাস্টারদের জন্য ক্রিসমাসের আমরা গিফট দেব, সেইগুলোই কিনতে গেছিলাম। তো দেখো, এই দেখো, প্রথমে নিয়ে এসছি তিনটে মোম। কি সুন্দর দেখো, তিনটে মোম নিয়ে এসছি, দুটো, এই একটা, তিনটে মোম নিয়ে এসছি। ব্রিয়ানা ঋত্বিক ওখানে বসে আছে। আর আমি একটা ট্রে নিয়ে আসলাম, স্টিলের, কিন্তু কালারটা পেতল কালার। ইলিশ মাছ টাছ রান্না করলে রাখতে পারবো, তাই খুব সুন্দর এটা নিয়ে আসলাম। আর নিয়ে এসছি মাস্টারদের জন্য চারটে কাপ, যেগুলো কিনা যেহেতু ঋত্বিক অ্যানিমালস লাভার আর যেহেতু ক্রিসমাস, তাই গোল্ডেন কালারের প্রলেপ দেওয়া এই টাইগারের ছবি ঋত্বিকের মাস্টারের জন্য, না চিতার ছবি, চিতা। এই একটা ব্রিয়ানা দেবে ব্রিয়ানার মাস্টারকে, আর এই একটা এলিফ্যান্ট ঋত্বিক দেবে, তোদের ওদের হেল্প করে যেই মহিলার মেয়েটা, সে তাকে দেবে। এটাকে দেবো রেসপন্সাবকে, আর তো দেখালাম। আর এই দেখো নিয়ে এসছি চকলেট, চকলেট নিয়ে এসছি দুটো, 5 কার্টুন, 5টা। আর ওই দেখো তিনটে, এতগুলো চকলেট নিয়ে এসছি, মাস্টারদের দেওয়া হবে। তো আর নিয়ে এসছি গিফটগুলো তো দেবো, তো গিফট দেওয়ার জন্য তো ছাক লাগবে, মানে প্যাকেট লাগবে, গিফট প্যাকেট। তো এই যে একটা প্যাকেট, এই একটা প্যাকেট, এই এক রকমের প্যাকেট, এই এক রকমের প্যাকেট, টোটাল 5টা প্যাকেট নিয়ে এসেছি। তো 5 জনাকে দেওয়া হবে 5টা প্যাকেট। আর আমি তো জানোই মার্কেটে গেলে আমার সব পছন্দ হয়ে যায়। তো আমি নিয়ে এসেছি ব্রিয়ানা ঋত্বিক যেহেতু জুস বানিয়ে দিই, তাই সুন্দর একটা ডেকোরেশনের, দেখতে খুব সুন্দর, তাই দুটো কাপ নিয়ে এসেছি। আর এত সুন্দর বাটিগুলো দেখে এত লোভ লাগলো, দামেও কম, দেখতেও সুন্দর। তো আমাদের দেশের 100 টাকার মতো করে, খুব সুন্দর সস টস দেওয়ার জন্য আমার এইরকম বাটি প্রচুর হয়ে গেল। তা আর নিয়ে এসেছি একটা বড় জামবাটি, যেটা কিনা পিতলের কালার করা। এখন এটা ক্রিসমাস বলে সুন্দর উঠেছে, এটা তরকারি ফরকারি রান্না টান্না করে রাখতে পারবো। খুব সুন্দর বড় হয়েছে, ভালো অনেক জিনিসই করবে। আর ঋত্বিকের জন্য নিয়ে এসেছি এই গ্লাসটা, ব্রিয়ানা ঋত্বিক দুজনারই। আর একটা এটা ট্রে নিয়ে এসেছি কেকের, ছোট্ট, যদি কখনো কেক বানাই বাড়িতে তখন এটা ভালো হবে, তাই এটা নিয়ে আসলাম। আমার বর দেখলে কিন্তু বকা দেবে। এটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
উইকের মতো গ্লাস।
আচ্ছা দাঁড়াও, এই দেখো, যেহেতু গিফটগুলো দেব তাই র্যাপিং পেপার নিয়ে এসেছি তিনটে, গ্রিন কালারের নিয়ে এসেছি, ক্রিসমাসের ডিজাইন করা র্যাপিং পেপার। এটা হলো প্লাস্টিকের আর এটা হলো কাগজের।
দিদি আসো না,
তো তিনটে র্যাপিং পেপার নিয়ে এসেছি। আর ঋত্বিকদের স্কুলে কালকে হবে অনুষ্ঠান ক্রিসমাসের, তাই ক্রিসমাস পার্টি হবে। তাই ঋত্বিক স্কুলে একটা 2 লিটারের জুস নিয়ে যাবে, আর নিয়ে যাবে এরকম বড় বড় কেক, ছোট ছোট করে কেক বানানো।
এটা মধ্যে খাটে
দেখো প্যাকেজিং করার ভেতরেও আবার প্যাকেজিং করা।
এটার নাম কি ফ্রান্সেতে বলে মাদলেন।
তা মাতলেন বলে। এদিকে যাও তুমি, এইদিকে যাও, তোমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ, কি বলে এটাকে?
ফ্রান্সেতে বলে মাদলেন।
এই মাতলেনগুলোকে দেবে গ্যাতো টাইপের খাবার, মানে কেক, মিষ্টি জাতীয় খাবারকে গ্যাতো বলে এই দেশে। এই গ্যাতোটা আর এই জুসটা ঋত্বিক নিয়ে যাবে কাল ঋত্বিকের স্কুলে। তারপরের দিন আবার ব্রিয়ানার স্কুলে অনুষ্ঠান। আর এই যে ব্রিয়ানা সেদিন নিয়ে যাবে এটা, ব্রিয়ানা নিয়ে যাবে এই কেকটা, আর ব্রিয়ানাও নিয়ে যাবে
আগের দিন আমি কালকে অনুষ্ঠানে
এই যে জুসটা। তো কালকে না, তোমাদের বলবে তখন নিয়ে যাবে। এনে।